আপনি কি কখনো এমন কোনো জায়গার নাম শুনেছেন যেখানে রাস্তাঘাট জুড়ে শুধুমাত্র রাবড়ির দোকান? হ্যাঁ, আজ আমরা চলেছি হুগলির এক অদ্ভুত ও মিষ্টি গন্তব্যে, রাবড়ি গ্রাম। হুগলি জেলার বৈদ্যবাটি রেল স্টেশনের ঠিক কাছেই রয়েছে এই রাবড়ি গ্রাম। আসলে এটি কোনো সরকারি স্বীকৃত গ্রাম নয়, কিন্তু স্থানীয় মানুষ এবং ভোজন রসিকদের কাছে এই গ্রামটি একটি মিষ্টির স্বর্গ। এখানকার রাবড়ি তৈরি হয় প্রাচীন পদ্ধতিতে। ঘন দুধ, চিনি, এলাচ, তার সাথে মাঝে মাঝে কেশর বা পেস্তা। সবচেয়ে মজার ব্যাপার হলো মাটির কুলহারেই এখানে পরিবেশন করা হয়, যার ফলে স্বাদে মাটির সাথে গন্ধে মিশে এক অন্যরকম অনুভূতি তৈরি করে। বৈদ্যবাটি স্টেশন থেকে বের হতেই আপনি দেখতে পারেন একের পর এক দোকান, কেউ 20 বছরের পুরনো, কেউ নতুন শুরু করেছে। প্রতিটি সকাল থেকেই শুরু হয়ে যায় তাজা রাবড়ি, আর এই বিকেলের দিকে ভিড় হয় উপচে পড়া। আপনি যদি কলকাতা বা হাওড়া থেকে আসেন তাহলে লোকাল ট্রেনে চেপে নামুন বৈদ্যবাটি স্টেশনে। স্টেশন থেকে নেমে হেঁটেই পৌঁছে যাবেন রাবড়ির দোকানগুলোতে। গাড়িতে এলে গুগল ম্যাপে চলুন রাবড়ি গ্রাম। কলকাতা থেকে লোক আসে শুধুমাত্র এই রাবড়ির স্বাদ নিতে।
এছাড়া গ্রাম জুড়ে রয়েছে এক প্রকৃতির ছোঁয়া। ধান ক্ষেত, পুকুর, গাছপালা, খোলা মাঠে ভরা এই গ্রাম অঞ্চলের জীবন এবং ধীর স্থির এবং শান্ত। আর একটু ভিন্ন স্বাদের সন্ধানে বের হয়ে যান, তাহলে রাবড়ি গ্রাম আপনাকে মুগ্ধ করবেই। একবার যান, ঘুরেই আসুন আর মিষ্টিমুখ করে ফিরে আসুন। এরকম আরও মজার এবং অজানা জায়গার গল্প পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন আর বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। চলে আসছি আবার নতুন কোনো মিষ্টি অভিজ্ঞতা।